swamiji র বাণী ও রচনা থেকে রামেশ্বর মন্দিরে বক্তৃতা। মহাসমারোহে পাম্বান হইতে swamiji কে রামেশ্বরে লইয়া যাওয়া হয়। সেখানে তিনি একদিন রামেশ্বর মন্দির দর্শন করিলেন। অবশেষে তাহাকে সমবেত জনগণের সম্মুখে বক্তৃতা দিতে বলা হইল। swamiji ইংরেজিতে বক্তৃতা দিলেন। নাগলিঙ্গম মহাশয় তামিল ভাষায় তা অনুবাদ করিয়া শ্রোতৃবর্গকে বুঝাইতে লাগিলেন। ধর্ম অনুরাগে, বাহ্য অনুষ্ঠানে নহে। হৃদয়ের পবিত্র ও অকপট প্রেমই ধর্ম। যদি দেহ মন শুদ্ধ না হয়, তবে মন্দিরে গিয়া শিব পূজা করা বৃথা। যাহাদের দেহ মন পবিত্র, শিব তাহাদেরই প্রার্থনা শোনেন। আর যারা অশুদ্ধ চিত্ত হইয়াও অপরকে ধর্মশিক্ষা দিতে যায়, তারা অসঙ্গতি প্রাপ্ত হয়। বাহ্য পূজা মানস পূজার বহিরঙ্গ মাত্র। মানস পূজা ও চিত্তশুদ্ধি আসল জিনিস। এইগুলি না থাকিলে বাহ্য পূজায় কোনো ফল হয় না। এই কলিযুগে লোকে এত হীন স্বভাব হইয়া পড়িয়াছে যে তারা মনে করে তারা যাহা খুশি করুক না কেন, তীর্থস্থানে গমন করিবা মাত্র তাদের পাপ ক্ষয় হইয়া যাইবে। কিন্তু প্রকৃতপক্ষে যদি কেউ অপবিত্রভাবে কোনো তীর্থে গমন করে, তবে সেখানে অপরাপর ব্যক্তি যত পাপ সব তার ঘাড়ে আসিয়া পড়ে। তখন তাকে আরও গুরুতর পাপের বোঝা লইয়া গৃহে ফিরিতে হয়। তীর্থে সাধুগণ বাস করেন, সেখানে পবিত্র ভাব উদ্দীপক অন্যান্য বস্তুও থাকে। কিন্তু যদি কোনো স্থানে কেবল কতকগুলি সাধু ব্যক্তি বাস করেন, অথচ সেখানে একটি মন্দিরও না থাকে, তবে সেই স্থানকেই তীর্থ বলিতে হইবে। যদি কোনো স্থানে শত শত মন্দির থাকে, অথচ যদি সেখানে অনেক অসাধু লোক বাস করে, তবে সেই স্থানের আর তীর্থত্ব থাকে না। আবার তীর্থে বাস করাও বড় কঠিন ব্যাপার, কারণ অন্য স্থানের পাপ তীর্থে খণ্ডিত হয়, কিন্তু তীর্থে কৃত পাপ কিছুতেই দূরীভূত হয় না। সকল উপাসনার সার শুদ্ধ চিত্ত হওয়া ও অপরের কল্যাণ সাধন করা। দরিদ্র, দুর্বল রোগী সকলেরই মধ্যে যিনি শিব দর্শন করেন, তিনি যথার্থ শিবের উপাসনা করেন। আর যে ব্যক্তি কেবল প্রতিমার মধ্যে শিবের উপাসনা করে, সে প্রবর্তক মাত্র। যে ব্যক্তি কেবল মন্দিরেই শিব দর্শন করে, সে ব্যক্তি অপেক্ষা যে জাতি ধর্ম নির্বিশেষে একটিমাত্র দরিদ্রকেও শিব বোধে সেবা করে, তার প্রতি শিব অধিকতর প্রসন্ন হন।
কোনো ধনী ব্যক্তির একটি বাগান ছিল এবং দুটি মালি ছিল। তাদের মধ্যে একজন খুব অলস, সে কোনো কাজই করত না, কিন্তু প্রভু আসিবা মাত্র করজোড়ে প্রভুর কিবা রূপ কিবা গুণ বলিয়া তার সম্মুখে নৃত্য করিত। অপর মালিটি বেশি কথা জানিত না, সে খুব পরিশ্রম করিয়া প্রভুর বাগানে সকল প্রকার ফল ও শাক সবজি উৎপন্ন করিত ও সেইগুলি মাথায় করিয়া অনেক দূরে প্রভুর বাটিতে লইয়া যাইত। বল দেখি, এই দুইজন মালির মধ্যে প্রভু কাহাকে অধিকতর ভালোবাসবেন? এইরূপে শিব আমাদের সকলের প্রভু, জগৎ তার উদ্যান স্বরূপ। আর এখানেই দুই প্রকার মালি আছে। এক প্রকার মালি অলস, কপট, কিছুই করবে না, কেবল শিবের রূপের তার চোখ, নাক, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের বর্ণনা করিবে। আর এক প্রকার মালি আছেন যারা শিবের দরিদ্র দুর্বল সন্তানগণের জন্য, তার সৃষ্ট সকল প্রাণীর কল্যাণের জন্য চেষ্টা করেন। এই দ্বিবিধ প্রকৃতি বিশিষ্ট ভক্তের মধ্যে কে শিবের প্রিয়তর হইবে? নিশ্চয়ই যিনি শিবের সন্তানগণের সেবা করেন। যিনি পিতার সেবা করতে ইচ্ছা করেন তাকে আগে তার সন্তানগণের সেবা করিতে হইবে। যিনি শিবের সেবা করতে ইচ্ছা করেন তাকে শিবের সন্তানগণের সেবা সর্বাগ্রে করিতে হইবে। জগতে জীবগণের সেবা আগে করিতে হইবে। শাস্ত্রে উক্ত হইয়াছে, যাহারা ভগবানের দাসগণের সেবা করেন তাহারাই ভগবানের শ্রেষ্ঠ দাস। অতএব এটি সর্বদা স্মরণ রাখিবে। পুনরায় বলিতেছি, তোমাদেরকে শুদ্ধ চিত্ত হইতে হইবে এবং যে কেউ তোমাদের নিকট আসিয়া উপস্থিত হয় যথাসাধ্য তার সেবা করিতে হইবে। এইভাবে পরের সেবা করা শুভকর্ম। এই সৎকর্ম বলে চিত্ত শুদ্ধ হয় এবং সকলের ভেতরে যে শিব রহিয়াছেন তিনি প্রকাশিত হন। তিনি সকলেরই হৃদয়ে বিরাজ করিতেছেন। যদি দর্পণের উপর ধূলি ও ময়লা থাকে তবে তাহাতে আমরা আমাদের প্রতিবিম্ব দেখিতে পাই না। আমাদের হৃদয় দর্পণেও এইরূপ অজ্ঞান ও অসৎভাবের মলিনতা রহিয়াছে। সবচেয়ে বড় পাপ স্বার্থপরতা, আগে নিজের ভাবনা ভাবা। যে মনে করে আমি আগে খাইব, আমি অপরের চেয়ে অধিক ঐশ্বর্যশালী হইব, আমি সর্বসম্পদের অধিকারী হইব, যে মনে করে আমি অপরের আগে স্বর্গে যাইব, আমি অপরের আগে মুক্তি লাভ করিব, সেই ব্যক্তি স্বার্থপর। স্বার্থশূন্য ব্যক্তি বলেন, আমার পালা সকলের শেষে, আমি স্বর্গে যাইতে চাই না। যদি আমার ভ্রাতৃবর্গকে সাহায্য করিবার জন্য নরকে যাইতে হয় তাহাতেও প্রস্তুত আছি। কেহ ধার্মিক কি অধার্মিক পরীক্ষা করিতে হইলে দেখিতে হইবে সে ব্যক্তি কতদূর নিঃস্বার্থ। যে অধিক নিঃস্বার্থ সেই অধিক ধার্মিক, সেই শিবের সামীপ্য লাভ করে। সে পণ্ডিতই হইউক, মূর্খই হইউক, শিবের বিষয়ে কিছু জানুক বা না জানুক, সে অপর ব্যক্তি অপেক্ষা শিবের অধিকতর নিকটবর্তী। আর যদি কেহ স্বার্থপর হয়, সে যদি পৃথিবীতে যত দেব মন্দির আছে সব দেখিয়া থাকে, সব তীর্থ দর্শন করিয়া থাকে, সে যদি চিতাবাঘের মতো সাজিয়া বসিয়া থাকে, তা হইলেও সে শিব হইতে অনেক দূরে অবস্থিত। সমাপ্ত।